সম্পৃক্ত ও অসম্পৃক্ত যৌগ চেনার উপায়। প্রথমে বলি সম্পৃক্ত যৌগ এবং অসম্পৃক্ত যৌগ কী। সম্পৃক্ত যৌগ হচ্ছে যে সকল হাইড্রোকার্বনে কার্বন কার্বন একক বন্ধন বিদ্যমান তাদেরকে বলা হয় সম্পৃক্ত যৌগ। যেমন এখানে উদাহরণ হিসেবে দেওয়া যায় বিউটেন, এখানে কার্বন কার্বন একক বন্ধন বিদ্যমান আছে। এবার অসম্পৃক্ত যৌগ, যে সকল হাইড্রোকার্বনে কার্বন কার্বন দ্বিবন্ধন অথবা ত্রিবন্ধন বিদ্যমান থাকে তাদেরকে বলা হয় অসম্পৃক্ত যৌগ। যেমন বিউটিন অথবা বিউটাইন। এখানে বিউটিনের ক্ষেত্রে এখানে দ্বিবন্ধন বিদ্যমান আছে কার্বন কার্বনের মধ্যে, আর বিউটাইনের ক্ষেত্রে কার্বন কার্বন ত্রিবন্ধন বিদ্যমান আছে। এবার আমরা দেখি শর্টকাট। সম্পৃক্ত এবং অসম্পৃক্ত যৌগ চেনার শর্টকাট নিয়ম হচ্ছে, কোনো যৌগের নামের শেষে যদি এন শব্দটি থাকে তাহলে সেটি হবে সম্পৃক্ত যৌগ, এবং কোনো যৌগের নামের শেষে যদি ইন অথবা আইন যুক্ত থাকে তাহলে সেটি হবে অসম্পৃক্ত যৌগ। ধন্যবাদ।